দেখুন, একটা সংসার আহ, করতে গেলে সংসারের মধ্যে তো আহ, একটু খুঁটিনাটি হয়ে থাকে এবং আহ, যারা যারা নেতৃত্বে যারা সকলে চলতো এবং সেই নেতৃত্বে একটা সমস্যা অ্যারাইজ করেছিল এবং আহ, সেই জায়গাটা আপনারা জানেন, আহ, আমাদের যিনি ক্যান্ডিডেট হয়েছেন মাননীয় পার্থ ভৌমিক, যেভাবে ওনার ইলেকশনে খাটা হয়েছে এবং প্রত্যেকে যেভাবে খেটেছে, তো সেইভাবে আহ, আহ, উচিত উনি আহ, যেভাবে আহ, সুজিত দাসের নেতৃত্বে এরা চলছিল, যেভাবে এনাদেরকে উচিত ছিল যে পার্টির সাথে কোঅর্ডিনেট করে পার্টিটা করা, এবং সামও তারা ফিল করছে যে প্রত্যেকটাই আহ, যে কর্মসূচি বলুন বা দিদির যে স্কিমগুলো আছে সেগুলো কিন্তু তাদের ফ্যামিলিও উপকৃত হচ্ছে, আমরা সকলেই উপকৃত হচ্ছি। তাই জন্যে কিন্তু আ- আজকে দেখেছেন যে আমরা উনত্রিশটা সিট পেয়েছি এবং কীভাবে সারা বাংলার মানুষ দুহাত ধরে আশীর্বাদ দিয়েছে এবং ব্যারাকপুর লোকসভার আহ, তার একটা এক্সাম্পল রয়েছে। তো সামহাও তারা ফিল করছে যে যেভাবে নেতৃত্ব তাদেরকে পরিচালনা করছিল সেখানে হয়তো এইভাবে করলে পরে মানুষের পরিষেবা অন্তত করা যাবে না এবং আহ, আহ, রাজনীতি করতে গিয়ে সামহাও তারা ডিপ্রাইভড হচ্ছে বা আইসোলেট হয়ে যাচ্ছে। তো সেই জন্য তারা এখন সিদ্ধান্ত নিয়েছে, যেভাবে আমাদের বিসপির বিধায়ক উনি আমাদের পার্টির চেয়ারম্যান, যেভাবে পার্টির নির্দেশ দেবে সেই পার্টির নির্দেশ অনুযায়ী ওনারা এখন রাজনীতি করবেন।
দাদা, এই সুজিত দাস দলে থেকে দলের কর্মীদের দলের কর্মসূচি থেকে দূরে রাখতো, কোথাও কি মনে হচ্ছে না?
দেখুন, এটা ওনার ব্যক্তিগত ম্যাটার। যেহেতু যারা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, তারা আহ, মানুষের জন্য কাজ করবে, মানুষের পাশে থাকবে, মানুষের কাজ করবে।
কোথাও কি দল বিরোধী একটা প্রশ্ন আসছে?
দেখুন, এইগুলো তো আহ, সিদ্ধান্ত নেবে এবং এইগুলো আলোচনা করবে নেতৃত্ব অবশ্যই। সামো তারা কোনো জায়গাটা ফিল রিয়ালাইজ করেছে বলে আজকে ওনারা আজকে এসেছে আমার কাছে কথা বলছে এবং স্বাভাবিক ব্যাপার, তারা সবাই তৃণমূল কংগ্রেসটাই করে। তো আমি চাই যে ওনারা সক্রিয়ভাবে মানুষের কাজটা করুক।
উচ্চ নেতৃত্বকে বিষয়টা জানিয়েছেন?
অবশ্যই অবশ্যই জানিয়েছি এবং অবশ্যই বিধায়ককে জানিয়েছি, কারণ উইদাউট বিধায়ককে ইনফরমেশন ছাড়া আমরা কোনো কাজ করি না।
বিধায়ককে জানিয়েছেন?
যে আজকে ওরা আসছে, আজকে কথা বলবে এবং যেভাবে ওরা স্বতঃস্ফূর্তভাবে ইলেকশনে কাজ করতে পারেনি সেই জায়গায় টোটালটাই বিস্তারিতভাবে আলোচনা হয়েছে। বাকি কথাটা সব তো ঘরের কথা সব তো বলা যায় না, ঘরের কথা ঘরের মধ্যেই
আপনি পুরনো কর্মীদের স্বাগত জানালেন?
অবশ্যই।